হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। আমার মায়ের অনেকদিন থেকেই হাঁটুতে ব্যথা, তো মাকে নিয়ে যাচ্ছি ইএসআই হসপিটালে। তো আগে আমি মানিকতলা ইএসআই হসপিটালের আমি ব্লগ আপলোড করেছিলাম। তো এই মানিকতলা আমি গিয়েছিলাম, মানিকতলাতে যেহেতু হাওড়ার কাউকে দেখানো হচ্ছে না, দেখা হচ্ছে না, তো মানিকতলা থেকে রেফার করে দেয় শিয়ালদা ইএসআই হসপিটালে যাওয়ার জন্য, শিয়ালদা ইএসআই হসপিটালে। তাই শিয়ালদা ইএসআই হসপিটালে মাকে নিয়ে আসছি রাজাবাজার থেকে হাঁটা পথে। আমরা এক বাসেই রাজাবাজার এসেছি, ওখান থেকে এই যে দেখতে পাচ্ছ ESI হসপিটাল শিয়ালদা, একটা স্কুলের অপোজিটেই এটা। এই যেখানে লাইন পড়েছে গেটের সামনে ঢুকতেই, রুম নাম্বার ওখান থেকে জেনে নিয়ে এখানে এসে ওয়েট করছি। এখানে দেখতে পাচ্ছ ওয়েটিং রুম, এই যে লিস্ট, কোন দিন কোন ডাক্তার বসেন তার লিস্ট আমি আলাদা করে পরে দিয়েও দেবো, ভালো করে তোমরা দেখতে পাবে। তো ওখানে একটা টোকেন দিয়ে দেওয়া হয়, সেখানে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বার ধরে ধরে ভেতরে মাইকে অ্যানাউন্স করা হয়। প্রেসক্রিপশনটা জেরক্স করতে হবে, জেরক্স কপিটা দিয়েই এখান থেকে মেডিসিন নেওয়া যাবে। এই যে মেডিসিন নিতে এসেছি, আমি ভিডিও করে নিয়েছি মেডিসিনগুলো যাতে মনে থাকে কখন কোনটা খেতে হবে। বন্ধুরা, এখানে হোমিওপ্যাথি ও আয়ুর্বেদিক চিকিৎসাও হয়।
খাবার পর,
একটা করে দুবার খাওয়ার পর, একটা করে দুবার খাওয়ার পর, দু দুবার খাওয়ার পর, দুবার খাওয়ার খাওয়ার আগে, হ্যাঁ দুবার খাওয়ার আগে, দুবার খাওয়ার আগে,
খাবার আগে, খাবার পর। দুবার খাবার পর।
দুবার।
যে মেডিসিনগুলো নেই সেগুলো লিখে দিল, এগুলো বাইরে থেকে কিনতে হবে।
হ্যাঁ, এগুলো বাইরে কিনতে হবে।
এই যে হাওড়া ব্রিজের উপরে গঙ্গার পাশ দিয়ে যাচ্ছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।